বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা ভিডিও দেখেন তাদেরকে ধন্যবাদ। আর আপনারা যারা ভিডিও দেখেন তারা দয়া করে প্রশ্ন করবেন বা ভিডিও দেখে আপনাদের কোনো উপকার হচ্ছে কি না, বা আপনারা কী ধরনের ভিডিও আরও চান। কারণ আমার যে ভিডিওগুলো সেগুলো কিন্তু অন্য সব ভিডিও থেকে আলাদা। আমি যেহেতু Supply Deamnd Wyckoff নিয়ে কথা বলি, ভলিউম স্প্রেড অ্যানালাইসিস নিয়ে কথা বলি, তারপরে মালয়েশিয়ান এসএনআর নিয়ে কথা বলি, এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত বেশি চর্চা হচ্ছে না, তবে ভবিষ্যতে হবে ইনশাল্লাহ। তো আজকে আমরা ডিক্সি মানে ডলার ইন্ডেক্স এবং Gold অ্যানালাইসিস প্রি রিভিউ করব, কারণ অ্যানালাইসিস আমরা উইকে সপ্তাহের শুরুতেই দিছি, তো সেইটাকে আমরা দেখব যে সেটা কতটা কাজ করলো, এখন কি অবস্থায় আছে, সামনে কি হইতে পারে। তো আজকে আবার নিউজ আছে, সেটাও আপনারা মাথায় রাখবেন। এবং গত আসলে চারিদিকে একটা মানে ক্যাওটিক অবস্থা, ট্রাম্প যখন তখন যা কিছু বলে সেটার উপর ভিত্তি করে কিন্তু মার্কেট মুভ করে, নানান ধরনের ইম্প্যাক্ট কিন্তু মার্কেটে পড়ে। আর আমি কিন্তু আপনারা জানেন যে সব কিছু এডুকেশনাল পারপাস আমি দেই, এখানে আপনারা জানেন শিক্ষামূলক, এখানে কোনো আমি সিগন্যাল দেই না, আমি যাই বলি তাই কিন্তু আপনারা নিজস্ব স্ট্র্যাটেজি অনুযায়ী আপনারা ট্রেড করবেন। কিছু না বুঝলে প্রশ্ন করেন, কোনো ট্রেডিং সিগন্যাল না, তাই কারো লাভ ক্ষতির জন্য আমি দায়ী না। ইউটিউবে ভিডিও দেখেন 100% ফ্রি, আমার পিটিজি অ্যানালাইসিস দেখেন 100% ফ্রি, আমার পিটিজি পোস্ট দেখেন, ফরেক্স ফ্যাক্টরি ভিজিট করেন, সব কিছু 100% ফ্রি, কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না। তারপরে যারা মনে করেন যে না আমরা আমার কাছে শিখবেন, এখন আপনি ফ্রি আমাকে 5টা প্রশ্ন করতে পারেন, 10টা প্রশ্ন করতে পারেন, আমি আপনাকে আধা ঘন্টা সময় দিতে পারি, কিন্তু আপনি যখন আমার মতো করে শিখতে চাবেন, অ্যানালাইসিস করতে চাবেন, তখন কিন্তু আমাকে দিনের পর দিন আপনাকে গাইড দিতে হবে, পরামর্শ দিতে হবে। সেই ফিজিওটা রয়ে গেছে, সেখানে কিন্তু আপনি ইচ্ছা করলে ফ্রি কোর্স করতে পারেন, ক্লাস করতে পারেন জুমে, সেজন্য নাম রেজিস্টার করবেন, এখানে বলা আছে, ঠিক আছে। আপনি আর যারা পিটিজি কি, পিটিজি সম্বন্ধে আপনি জানতে চান অথবা পিটিজি বিষয়ে একটা ধারণা নিতে চান, তাদের জন্য 5000 একটা উপহার আছে। এটা পিটিজি উপহার, স্পেশাল উপহার, যাতে আপনি পিটিজির সাথে পরিচয় হতে পারেন, আমার সাথে পরিচয় হতে পারেন, আমার সাথে পরিচয়ের মাধ্যমে পিটিজি থেকে বেনিফিট পাইতে পারেন। কি বেনিফিট পাবেন সেটা কিন্তু এখানে বলা আছে। Supply Deamnd Wyckoff সম্বন্ধে আমি আলোচনা করি, স্প্রিং এবং আপথ্রাস্ট এক দুইটা বিষয়, এই দুইটা বিষয় আমি দেওয়ার চেষ্টা করি, যার মাধ্যমে আপনি বাই সেল সেট আপ তৈরি করতে পারবেন। তারপরে smart money Asia, London, New York, kill zone, কীভাবে আপনি লন্ডন এবং এশিয়া এবং নিউ ইয়র্ককে কাজে লাগাইতে পারেন সেই সম্বন্ধে আমি আলোচনা করি। এবং এই জন্য আমি এএমডি মার্কেটে Accumulation, ম্যানিপুলেশন এবং ডিস্ট্রিবিউশন, AMD, এখানে আমি সেট আপ দেওয়ার চেষ্টা করি। ফিবো সিক্রেট বাইসেল পিটিজি, সেটা আমি একটু আলোচনা করার চেষ্টা করি এবং ফিবো সিক্রেটটা কি সেটা বোঝানোর চেষ্টা করি। মালয়েশিয়ান এসএনআর বাইসেল পিটিজি সেটা বোঝানোর চেষ্টা করি।
টাটকাই।
COT open interest news money management PTG সেটা আলোচনা করার চেষ্টা করি। এখন আপনারা এই ভিডিওর মাধ্যমে যে জিনিসগুলো বুঝতে পারবেন সেই জিনিসটা আপনারা প্রশ্ন করতে পারেন সেই জন্য। আর সবচেয়ে মজার ব্যাপার, এই 5000 কিন্তু পরবর্তীতে আপনি ক্যাশ করতে পারবেন। সেই জিনিসটা আপনি অন্য পরবর্তীতে আমার যে কোনো কোর্স বা অন্য কিছু জয়েন করেন, সেই ক্ষেত্রে কিন্তু এই যে ফিটা, এটা আপনাকে হেল্প করবে। অর্থাৎ আপনি পরবর্তী যে কোর্স ফি সেখানে 5000 আপনি রিডিউস পাবেন। আর আপনি যদি চান আমার সাথে ট্রেড করবেন, সেক্ষেত্রেও আপনি 5000 আমার ট্রেডিং রুমে আপনি কম দিতে পারবেন। পিটিজি তাদের জন্য যারা লেখাপড়ার গুরুত্ব বোঝেন, জানেন, মূল্য দেন। পিটিজির মূল উদ্দেশ্য একটা শিক্ষিত, স্বনির্ভর, স্বাধীন, ইনফর্ম ট্রেডার পরিবার গড়ে তোলা। পিটিজি মানে no signal, no account, no fund management. আমি কোনো আইবি করি না, ডলার বিজনেস করি না, 15 বছর ফরেক্স জার্নি, এডুকেশন নিয়ে আসি, এই কাজটাই করি। তার এগুলো আপনারা পজ করে পড়ে নেবেন, এটা নিয়ে আমি আর লাইন বাই লাইন পড়বো না। এরপরে যারা 2 মাস মেয়াদি অনলি লার্নিং কোর্স করবেন তাদের জন্য 20,000, 3 মাস মেয়াদি লার্নিং অ্যান্ড ট্রেডিং, আপনারা আমার সাথে লার্নিং করবেন, আর্নিং করবেন, ট্রেডিং করবেন, তাদের জন্য কোর্স ফি 30,000 টাকা। 6 মাস মেয়াদি learning trading VIP PTG course 50,000। এই কোর্সটাতে আপনি অবশ্যই অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন। আপনি চাইলে আপনি কোনো জায়গায় ঠিক করলে সেখানে আমি আপনার সাথে দেখা করব। আপনি আমার সাথে বসে লাইভ ট্রেড করতে পারবেন, লাইভ এন্ট্রি নিতে পারবেন সরাসরি। এটা একটা সুপার বেনিফিট, বাংলাদেশে এই ধরনের অফার কেউ করে না। তারপরে আমি আসলে সব ধরনের অফার আপনাকে দিচ্ছি, যেখানে আপনি নিজস্ব ট্রেডিং করতে পারবেন এবং নিজস্বভাবে আপনি কিন্তু পোর্টফোলিও তৈরি করতে পারবেন, আমার ট্রেডিং এন্ট্রি দেখতে পারবেন, আমি ট্রেডে লাভ করি না লস করি সেগুলো আপনি দেখতে পারবেন। এখানে একটা গ্ল্যান্স রয়ে গেল। আসলে বারবার আমি আপনাদেরকে বলি, বুঝাই, তারপরেও আমাকে মেসেজ করে, কল করে, এই সেম জিনিসগুলো জিজ্ঞেস করে, সেই জন্য আমি কিন্তু আজকে আবার এই জিনিসটা ক্লিয়ার করলাম। অনেকটা সময় আমি নিলাম। আপনারা ইচ্ছা করলে এই যে আমি যে কোর্স অফার করি বা সিলেবাস ডাকে, সেটা অনেক সময় অনেকে নিজস্বভাবে আপনি যদি কাস্টমাইজ করতে চান যে আমি এই বিষয়টা পড়বো, এই বিষয়টা পড়বো না, অথবা আপনি যদি মনে করেন যে আপনার একটা স্ট্র্যাটেজি আছে বা আপনার একটা বাইসেল আছে, আপনি অনেকদিন ট্রেডিং করেন, আপনি লস করেন, কিন্তু আপনি চাইতেছেন যে আমার সাথে আলোচনা করে আপনার জিনিসগুলো একটু ঠিকঠাক করবেন, অর্থাৎ আপনি একটা কনসাল্ট করবেন অথবা একটা সেটারও একটা ব্যবস্থা আছে, ঠিক আছে। আবার আপনি যদি চান যে না আমি পে অ্যাজ you গোভাবে course করব, অর্থাৎ আমি একবারে পেমেন্ট করতে পারবো না, আমি এই বিষয়ে শিখবো, পেমেন্ট করব, শিখবো, পেমেন্ট করব, সেটাও আপনার সুযোগ আছে। অর্থাৎ আমার কথা হচ্ছে লেখাপড়া শেখার জন্য আপনি যে কোনো কিছু বেছে নিতে পারেন, এখানে সব ধরনের ফ্লেক্সিবিলিটি আছে, নাই এমন কিছু নাই। আপনি যদি মনে করেন যে এইটা আপনি চান যেটা আমার নাই, সেটাও আপনি আমাকে পরামর্শ দিলে সেটাও আমি বিবেচনা করব, কারণ আমি চাই যে আপনারা একটা শিক্ষিত ট্রেডার হন। PTG special paid course fee 10,000, forex PTG course syllabus topic দিব, সেই অনুযায়ী জুমে লাইভ ক্লাস হবে, এরপরে শিখাবো। এটা আসলে আপনি যদি ভিডিও কোর্স করতে চান সেই ভিডিও কোর্সগুলো করতে পারবেন, ঠিক আছে। আমার রেকর্ড ভিডিও ক্লাস সেটা আপনারা করতে পারবেন 10,000। তারপরে আপনি আমাকে জিজ্ঞেস করতে, কারণ অনেকে চাকরি করে, ব্যবসা করে, তাদের 2 মাস 3 মাস ক্লাস করার মতো সময় নাই। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে ইচ্ছা করলে আমার ভিডিও যে কোর্সগুলো, পেইড কোর্সগুলো, সেইগুলো আপনি নিয়ে কোর্সটা করতে পারবেন এবং পরবর্তীতে আপনার সুবিধা মতো আমার সাথে জুমে আলোচনা করতে পারবেন, আপনার প্রশ্নগুলো নিয়ে আপনি কথা বলতে পারবেন। এইটা একটা স্পেশাল, কারণ সব ধরনের সুবিধা আমি দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো সব রয়ে গেল, আজকে আর কথা না বাড়ায় আমরা ইয়েতে চলে যাই, কি বলে অ্যানালাইসিসে চলে যাই। 7 মিনিট হয়েছে, হোক, অসুবিধা নাই। আমি কিন্তু সবসময় এখানে দেওয়ার চেষ্টা করি। আজকে সকালেও আমি অ্যানালাইসিস দিছি, এই যে 2 ঘন্টা আগে। আমি কট অ্যানালাইসিস করি, সেটাও আপনারা দেখছেন। এবং কটের দিকে যদি আপনারা তাকান, খুবই ইন্টারেস্টিং একটা অবস্থা কিন্তু কটে চলতেছে। আমি আপনাদেরকে দেখাইতে চাই। এই যে দেখেন 1 জুলাইয়ের, আর এটা লাস্ট আপডেট, মানে আজকে আপডেট হয়েছে। দেখেন এইখানে যেভাবে আপ অথবা এখানে রেঞ্জিং হয়েছে, এরপরে আপ হয়েছে, এরপরে ডাউন, বাট এইখানে একটা অবস্থা দেখেন, এই উঠে আবার নামে, আবার উঠে, মানে একটা হেড অ্যান্ড শোল্ডার অবস্থার মতো। আসলে ওইখানে হেড অ্যান্ড শোল্ডার আমি বুঝাতে চাইনি, একটা মজা করলাম। মূল বিষয়টা হলো যে আপনার রেঞ্জিংয়ের ভিতরে কিন্তু রয়ে গেছে এবং খুবই ন্যারোভাবে কিন্তু বোল্ড করেছে, অর্থাৎ মার্কেটে ল্যাক অফ ইন্টারেস্ট, অর্থাৎ বায়ার সেলারের ভিতরে একটা কনফিউশন এবং একটা আত্মবিশ্বাসের অভাব, কনফিডেন্সের অভাব। কারণ ট্রাম্প আজকে এই কথা বলে, এই যুদ্ধ একটা সমস্যা, এই টেরিফ একটা সমস্যা, তারপরে রেট কাট হবে কি হবে না সেটার একটা সমস্যা, হ্যাঁ ইনফ্লেশন সমস্যা, তারপরে জিডিপি সমস্যা, এডি, তারপরে এইগুলো নানান ধরনের সমস্যা কিন্তু জর্জরিত অবস্থার ভিতরে আছে। তো এখন এই জন্য কিন্তু একটা আত্মবিশ্বাস সেইভাবে গোল্ডে আসতেছে না, ঠিক আছে। তো এইটা হলো একটা ফান্ডামেন্টাল দিক। আবার আপনারা যদি ফান্ডামেন্টালে আরও বেশি ইয়ে করতে চান, সেটা তো আপনারা জানেন যে এখানে আমি কিন্তু সবসময় অ্যানালাইসিস দিই। এই যে আমি চার্ট কিন্তু অ্যানালাইসিস দিছিলাম, এখানে এই যে গোল্ডের দিছি, তারপরে আমরা একদম টপ ডাউন অ্যানালাইসিস দিছি। তা আমাদের এক ভাই কিন্তু ইউটিউবে প্রশ্ন করছিল যে স্যার আমাকে একটা টপ ডাউন অ্যানালাইসিস দেন, হ্যাঁ, তো তার জন্য কিন্তু আমি এই টপ ডাউন অ্যানালাইসিসটা দিলাম। তামিম ভাই, সে কিন্তু এখানে আমাকে বলছিল যে স্যার আপনি এন্ট্রি নেন, আমাদের কাছে শেয়ার করতেন তাহলে ভালো হতো, ঠিক আছে। তো আমি আসলে ডে ট্রেডার, ইন্ট্রাডে ট্রেডার, সেভাবে আমি ট্রেড করি, কারণ আমি চাই না যে ইয়ে করুক। আর যেহেতু আমরা ট্রেডিং করি, স্ক্যাল্পিং করি, সেইভাবে কিন্তু আমি অ্যানালাইসিসগুলো দিই এবং রেগুলারভাবে। এর আগে আমি একবার জবাব দিছি, এখানে একটা ভিডিও আছে, সেই ভিডিওতেও আছে। তারপরও আজকের ভিডিওতে আমি আবার একটা টপ ডাউন অ্যানালাইসিস ওনার জন্য আমি দিলাম। এই যে এখানে আপনারা দেখেন, এই যে Gold একদম, এটা হলো মান্থ, হ্যাঁ, টপ ডাউন মানে হলো আপনি টপ থেকে ডাউনের দিকে আসতেছেন। এই যে মান্থ, হ্যাঁ, মান্থের পরে আপনি যদি যান, এই যে উইকলি, হ্যাঁ, কি পজিশন আছে, এই যে রেঞ্জগুলো, এগুলা কিন্তু সব কিছু একটা বিষয় আছে। বিষয়গুলা কি? বিষয়টা হইলো যে আপনি Smart Money করেন, ভলিউম স্প্রেড অ্যানালাইসিস করেন, সব কিছুর একটা বাইসেল মডেল আছে। তা আমি কিন্তু মালয়েশিয়ান এসএনআর, তারপর ভলিউম স্প্রেড অ্যানালাইসিস, বিবিএমএ, ফিবো সিক্রেট, এইসব যে করি। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু রিজেকশন হয়েছে, এই রিজেকশনের উপরে কিন্তু জিনিসটা হয়েছে, এখানে একটা রিজেকশন হয়েছে, তাহলে এখানে বায়াররা পুশ করছে, এখানে বায়াররা পুশ করছে, তারপরে এখানে আবার একটা ব্রেক হয়েছে, দেখছেন, আবার এটা নিচে যাচ্ছে। এখন আমার মনে হচ্ছে যে মার্কেট একটু কারেকশন হবে, কারেকশন হয়েছে, আরও হইতে পারে, নাও হইতে পারে, সেটা পরে হবে। কিন্তু যেভাবে মার্কেটটাকে আমরা এখন দেখতেছি সেটা কিন্তু একটা রেঞ্জিং অবস্থার ভিতরে আছে, তাই না? তো সেই অনুযায়ী কিন্তু আমি আপনাদেরকে দিছি। তারপরে আমরা উইকের পরে এই যে আমরা কি দিছি, এই যে ডেইলি দিছি, হ্যাঁ, ডেইলির পরে কিন্তু আমরা 4 আওয়ার দিছি, দেখছেন। এবং 4 আওয়ারের দিকে যদি আপনি তাকান, দেখেন এটা কিন্তু একটা হায়ার হাই এবং এদিকে একটা লোয়ার লো, অর্থাৎ এখানে একটা কিউএম একটা হয়েছে, দেখছেন। তারপরে আপনি যদি দেখেন এইটাকে কিন্তু অ্যাঙ্গালফ করছে। অ্যাঙ্গালফ মানে কি সেটা আপনাকে জানতে হবে। এখানে একটা অ্যাঙ্গালফ করছে, এখানে আবার একটা, এখন এটাকে অনেকে Smart Money তে বস বলে, আপনি বস বলেন কি বলেন না বলেন, এখানে লিকুইডিটি আছে সেটাও বলেন, বাট আমার এত ঝামেলা যাওয়ার দরকার নেই। আমি এখানে সবসময় মনে করি যে এই জোনটাকে সেলাররা অ্যাঙ্গালফ করছে, এই জোনটাকে বায়াররা অ্যাঙ্গালফ করছে। এখন অ্যাঙ্গালফ করলে কিভাবে ট্রেড করে সেটা আমি আমার পিটিজি কোর্সে শেখাই, কারণ আমার মতে এখানে একটা ডিস্ট্রিবিউশন হইতে পারে, অথবা এখানে একটা প্রিমিয়াম হইতে পারে, এখানে একটা Accumulation হইতে পারে, এখানে একটা ডিসকাউন্ট হইতে পারে। হ্যাঁ, এখানে কি হয়েছে না হয়েছে সেইভাবে কিন্তু আমরা মার্কেটটাকে পড়ার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। আমি আপনাদেরকে সবসময় বলতে চাই যে আপনি যেভাবে ট্রেড করেন সেভাবে ট্রেড করবেন। আর আপনি যদি আমার মতো শিখতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই পিটিজি শিখতে হবে, নাইলে কিন্তু আপনি আমার কথাগুলো টার্মগুলো বুঝতে পারবেন না। যেমন আমি বলছি যে এই জোনটাকে অ্যাঙ্গালফ করছে, কে অ্যাঙ্গালফ করছে, কিভাবে অ্যাঙ্গালফ করছে, কখন অ্যাঙ্গালফ করলো, হ্যাঁ এখানে কি Smart Money কোথায় আছে, কি আছে, সব কিন্তু আপনাকে বুঝতে হবে। এবং এর সাথে আমি কিন্তু ভলিউমকে খুবই ইম্পর্টেন্ট দিই, আপনারা জানেন যে ভলিউম আমার খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আচ্ছা, তারপরে আমি কি আবার একটা সকালে অ্যানালাইসিস দিছি, সেটা হইলো ইয়ে কি বলে Gbpusd। দেখেন Gbpusd আমি যখন অ্যানালাইসিস দিছিলাম তখন প্রাইস কোথায় ছিল, এইখানে ছিল। আর এখন কিন্তু প্রাইস মার্শাল্লাহ এই পর্যন্ত চলে আসছে। আমি আপনাদেরকে এখনই লাইভ দেখাইতেছি। আগের থেকে যদি আপনি অ্যানালাইসিস করেন, আগের থেকে যদি আপনি রেডি থাকেন, তার মজাই হইলো আলাদা, বুঝতে পারছেন? তো আমরা যদি আমাদের চার্টে যাই, দেখেন চার্টে যাই, এটা ক্লিয়ার করে দিই। এটা কোথায়? হ্যাঁ, এই দেখেন, আমি যখন দিছিলাম, আমি যখন অ্যানালাইসিস দিছিলাম তখন প্রাইসটা কই ছিল? এই জায়গায় ছিল। দেখছেন? আমি সব সময় জিনিসগুলো আপডেট দিই এবং সবসময় জিনিসগুলো লাইভ দেওয়ার চেষ্টা করি। আমি কোনো বাসি বা একটা জিনিস মুভ হয়ে গেছে তারপরে দেই, সেটা আমি কখনো করি না। আমি সবসময় চেষ্টা করি আগে দেওয়ার। আগে দিয়ে আমার যদি লাভ হয়, লস হয়, আমার যদি ভুল হয়, সেটা আপনারা নিজেরা যাচাই বাছাই করতে পারবেন। আপনারা ভিডিও দেখেন, যাচাই বাছাই করেন, যে কোনো ভিডিও উঠান যে এই তারিখে আমি অ্যানালাইসিস দিছিলাম আর পরবর্তীতে মার্কেট কোন দিকে গেছে, সেইভাবে যদি আপনার মনে হয় যে হ্যাঁ তাহলে আপনি পিটিজি শিখবেন, আপনি পিটিজি কাজে দিবে, আপনি প্রফিটেবল হইতে পারবেন, তাইলে আপনি অবশ্যই পিটিজি শিখতে পারেন। পিটিজি শেখার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমি মনে করি যে আরও নিচে যেতে পারে, কারণ আমি মনে করলেই তো হবে না, তার জন্য একটা লেভেল থাকে, তার জন্য একটা জোন থাকে, তার জন্য একটা লজিক থাকে। হ্যাঁ, লজিক, এই লজিকের উপরেই কিন্তু কাজ করতে হবে, অর্থাৎ রিজন থাকে, কজ থাকে, এফেক্ট থাকে, এই বিষয়গুলো কিন্তু বুঝতে হবে। হ্যাঁ, Supply Deamnd ওয়াইকফের ভিতরে যে রুলসগুলো আছে, Supply Deamnd Wyckoff থাকে, কজ অ্যান্ড ইফেক্ট থাকে, এফোর্ট রেজাল্ট থাকে। আপনি মনে করেন অনেক সময় দেখা যায় যে অনেক একটা এফোর্ট দিচ্ছে কিন্তু প্রাইস উপরে যাচ্ছে না, অনেক একটা এফোর্ট দিচ্ছে কিন্তু প্রাইস নিচে যাচ্ছে না। এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে অ্যানালাইসিস করতে হবে। তারপরে আপনি এই যে বিষয়টা দেখেন, এখানে একটা Accumulation হয়েছে, Accumulation হওয়ার আগে এখানে একটা এই কী বলে স্প্রিং হয়েছে, আবার এখানে একটা আপথ্রাস্ট হয়েছে। এখন এটা আপথ্রাস্ট কি, স্প্রিং কি, Accumulation কি, হ্যাঁ এগুলো আপনাকে বুঝতে হবে, আপনাকে শিখতে হবে। আমার টার্মগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, ভিডিওর ভিতরে থাকে, সেই টার্ম অনুযায়ী আপনারা কাজ করেন, দেখেন। এবং আপনি মানে মূল বিষয়টা হলো যে এইখানে যদি ব্রেক করে, এখানে যদি টেস্ট করে আরও নিচে যেতে পারে, আবার যদি দেখা যায় এখান থেকে বাউন্স করছে তাহলে উপরে যাবে। তো আমাদেরকে রেডি থাকতে হবে যে কোথায় যাবে। এই যেমন আমি সকালবেলা অ্যানালাইসিস দিছি, এখন পর্যন্ত এটা কিন্তু আমার সেই অ্যানালাইসিস অনুযায়ী যাচ্ছে। তো যাচ্ছে যাচ্ছে যাক, যাইতে থাকুক, সমস্যা তো নাই। এখন আপনি দেখেন এইখান থেকে আপনি কত পিপ মুভ করছে, প্রায় 100 পিপ মুভ করছে। এখন আপনি 100 পিপের ভিতরে আমি যে অ্যানালাইসিস দিছি, আমি সপ্তাহের যে অ্যানালাইসিস দিছি, সেখানে আপনি দেখেন প্রায় 65 পিপ। এবং সকালে আমি যখন এখানে দিছি, কেন দিছি, এখানে কি কারণে আমি কি কোন লজিকের উপর ভিত্তি করে আমি অ্যানালাইসিসটা দিছিলাম এবং বলছিলাম যে এটা সেলের দিকে যাবে, সেইটাই হলো আমি আমার কোর্সে আপনাকে হাতে কলমে শিখাই। এবং আপনাকে আপনি যদি আমার সাথে ট্রেড করতে চান, লার্নিং এবং আর্নিং, সেটাও আপনি করতে পারবেন, ঠিক আছে? তাহলে আমরা কি দেখলাম, Gbpusd দেখলাম না। আর গোল্ডের যে বিষয়টা, Gold হইলো যে এখন পর্যন্ত আমি যেটা দেখতেছি এটা কিন্তু একটা রেঞ্জিং অবস্থার ভিতরে আছে। দেখেন এই যে উপরে এই জায়গাটাও ব্রেক করতেছে না, আবার মনে করেন যে এই জায়গাটাও ব্রেক করতেছে না, তার মানে কি এটা একটা রেঞ্জিং অবস্থার ভিতরে আছে। আর আজকে তো আমরা জানি যে ইয়ে আছে, কি বলে নিউজ আছে, ওই নিউজের পরে হয়তো একটা মুভ দিতে পারে। তো এইখানে যদি ব্রেক করে এই পর্যন্ত আসতে পারে, এই পর্যন্ত আসতে পারে, ইভেন যদি ডলার যদি স্ট্রং হয় আরও নিচে যেতে পারে, আর যদি ডলার উইক হয় তাইলে এই পর্যন্ত ব্রেক করলে এই পর্যন্ত চলে যেতে পারে। এখন কি করবে মার্কেট ঠিক করবে। এখন তাইলে আপনি কি করবেন, এখন আপনি বসে বসে সাইড লাইনে বসে বসে দেখেন। হ্যাঁ, এখন যদি এদিকে তাকান, এখানে একটা ফ্ল্যাগিং প্যাটার্ন হয়েছে, এখানে কিন্তু একটা Bullish ফরমেশন আছে। তো Bullish ফরমেশন যে কোনো মুহূর্তে বেয়ারিশে পরিণত হইতে পারে। এখন পরিণত হবে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন, অথবা আপনাকে আগেই জানতে হবে। যেমন এখানে আপনি আমাকে যদি বলেন, আমি দেখতেছি যে এই যে একটা জোন, এই জোনটা কিন্তু অ্যাঙ্গালফ করছে। এখন অ্যাঙ্গালফ করছে কারা, কিভাবে করছে, কখন করছে, এখন এই জোনটার ভিতরে কিন্তু খেলাটা হচ্ছে, ঠিক আছে। এখন এইখানে কিন্তু এমটি জোন আছে, এই এমটি জোনটা কি ক্লেম করবে বায়াররা, অথবা এইখানে এমটি জোন আছে, এখানে কি সেলাররা ক্লেম করবে, কিভাবে ক্লেম করবে, ক্লেম করলে কিভাবে আমরা বাই করব বা সেল করব, সেটাই কিন্তু পিটিজি, সেটাই কিন্তু আমি আমার কোর্সে শিখাই। বারবার এই কথাগুলো বলতেছি কারণ আপনারা সিরিয়াস হন। আপনারা যদি না শিখেন, না শিখে ট্রেড করলে আপনাদের খুব মুশকিল, আপনারা লং রানে আপনারা টিকতে পারবেন না, ঠিক আছে। দেখেন তো এই যে একটা জোন, এই জোনে আপনি কেন বাই সেল করবেন? এখানে তো বাই সেল করার মতো কিছু নাই, এখানে লিকুইডিটি তৈরি হয়েছে, এখানে লিকুইডিটি তৈরি হয়েছে। এখন যে কোনো একদিকে একটা লিকুইডিটি নিবে, তারপর উপরের দিকে রান করবে, যে কোনো একদিকে একটা লিকুইডিটি নিবে, তারপর একটা রান করবে। তাইলে মার্কেটে লিকুইডিটি আগে নিতে দেন। এখন আমরা অপেক্ষা করতেছি লিকুইডিটি কোন দিকে নেয়, কোন দিকে যায়, এবং নিউজ কি হয়। তো নিউজ সম্বন্ধে আলোচনা করলাম, আমরা ফান্ডামেন্টাল আলোচনা করলাম, আমরা প্যাটার্ন আলোচনা করলাম, আমরা সব কিছু আলোচনা করে আপনাদেরকে দেখাইলাম। আচ্ছা, এখন আমরা ডলার ইন্ডেক্সটাও যদি দেখি, ডলার ইন্ডেক্সটা যদি দেখি, তো ডলার ইন্ডেক্সটা কিন্তু আমরা ভালো ফল করছে। ভালো ফল করার পরে এখন সে যদি একটা উপর দিকে যাওয়ার চেষ্টা করে, করতে পারে, এবং সে যদি একটা স্ট্রেংথ শো করে, যেমন আমরা যদি একটু খেয়াল করি, হ্যাঁ, এখানে এই লেভেলটা যদি সে হোল্ড করে এবং উপরের দিকে যায়, অর্থাৎ নিউজটা যদি ভালো আসে অথবা ট্রাম্প যদি এমন কিছু বলে যার কারণে মার্কেট মানে ডলার উপরের দিকে মুভ করে, তাহলে অবশ্যই অবশ্যই Gold নিচের দিকে যাবে। এবং ডলার যদি স্ট্রং হওয়ার যদি ডলার স্ট্রং হয় দেন Gold উইক হবে। তাহলে আমরা এখন পর্যন্ত যে প্যাটার্নগুলো দেখতে পাইতেছি ইনডিসিশন, গোল্ডের ভিতরে কোনো ডিসিশন নাই। যদি ডিসিশন থাকতো তাহলে কিন্তু কারেক্ট অর্ডারে মার্কেট ফল করতো, ঠিক আছে, হইলে হায়ার হাই বানাইতো অথবা লোয়ার লো বানাইতো। এখন আপনারা কিন্তু একটা ভ্যালিড হাই লো অনেকে বুঝে না যে এটা কখন ভ্যালিড হাই লো হইলো অথবা পুল ব্যাক কখন এটা সঠিক কখন বেঠিক। আপনারা যখন দেখেন যে এখানে অনেকটা উঠছে, এখানে মার্কেট কিন্তু এত সুন্দরভাবে উঠে না, মার্কেট উঠার পরে এরকম এরকম করে, এবার এরকম করে। তো এইখানে যে এতগুলো লো হয়েছে, এখন কারেক্ট লো কোনটা, ভ্যালিড লো কোনটা, এইটা আপনি যদি বাইর করতে না পারেন তাহলে কিন্তু আপনার মুশকিল আছে। আপনি লিকুইডিটি ধরতে পারবেন না, আপনি এসএল ধরতে পারবেন না, আপনার এন্ট্রি ধরতে পারবেন না, আপনার স্ট্রাকচার ধরতে পারবেন না, বস ধরতে পারবেন না, Supply Demand ধরতে পারবেন না, কিচ্ছু ধরতে পারবেন না। তার মানে আপনাকে এই জিনিসগুলো শিখতে হবে। আমি যদি অনেকে প্রশ্ন করি যে ভ্যালিড হাই লো কি, সেটাও কিন্তু অনেকে বলতে পারে না। তা আপনি নিজে প্রশ্ন করেন, আপনি কি বলতে পারেন যে এখানে ভ্যালিড হাই লো কি? ওকে, আমি একটা কুইজ আপনাদেরকে দেই, যেমন এটা লো, এটা হাই, ঠিক আছে, আর মার্কেট এখানে পড়ছে, এখানে গেছে। এখন আপনি বলতে পারেন মার্কেট এত সুন্দরভাবে কি মার্কেট যায়? তা তো যায় না। মার্কেট কি করে? মার্কেট এরকম করে, এরকম করে, দেন এরকম করে, দেন এরকম করে। এখন এইখানে আপনি কোন জিনিসটারে আপনি কি ধরবেন, ঠিক আছে, সেইটা আপনি বাইর করে আমাকে জানায়েন মেসেজ করে অথবা ইয়ে করে, যে এখানে এই লেখানে ভ্যালিড হাই লো কি, একটা সিম্পল কোশ্চেন। অর্থাৎ আপনি হাই এবং লো যদি ঠিক মতো বের না করতে পারেন তাহলে আপনি লিকুইডিটি বাইর করবেন কি, আপনি কিভাবে কি বাইর করবেন? আচ্ছা, যাই হোক, অনেক কথা বললাম, এখন আর বলবো না। আমরা সব কিছু অ্যানালাইসিস দেখছি, আমরা সব কিছু ইয়ে করছি, এখন আমরা 21 মিনিট আলোচনা করছি। আর আপনি যদি আমার মতো শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে পিটিজি কোর্সে জয়েন করতে পারেন। যেদিন জয়েন করবেন সেদিন থেকে আপনার কোর্স শুরু হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।